So hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে সবাই ভালো আছো। আমার এই চ্যানেলটা তোমরা জানো, এটা হচ্ছে ছাত্রদের সফলতা, মানে কি students Success. তো আমি চাইছি যে আমরা যদি এখন থেকে প্রতিদিন একটু একটু করে, আমরা জানি যে তোমাদের 6 থেকে যে 12 এর বইগুলি আছে, এই সমস্ত বইগুলি থেকে চাকরি পরীক্ষার প্রশ্ন আসে, ঠিক আছে? তো আমরা যদি প্রথম থেকেই আমরা চাকরির পরীক্ষার যে PYQ, মানে চাকরির পরীক্ষায় এতদিন ধরে যে সমস্ত প্রশ্ন এসেছিল সেগুলো যদি আমরা এখন থেকে প্র্যাকটিস করি, তাহলে কিন্তু আমাদের ভবিষ্যতে যখন আমরা চাকরির জন্য আমরা পড়াশোনা করছি, তো আমরা চাকরির জন্য অবশ্যই একবার ট্রাই করব, হলে হবে না হলে নেই। কিন্তু আমরা যদি এখন থেকেই সেই কি কি প্রশ্ন, কেমন ধরনের প্রশ্ন পরীক্ষা আছে সেটাকে যদি ভালো করে প্র্যাকটিস করি, তাহলে আমাদের সময় আস্তে আস্তে যখন আমরা চাকরি দেবো, যখন তোমরা চাকরি দেবে, তখন তোমাদের অনেকটা প্র্যাকটিস হয়ে যাবে। তার জন্য আমি আজকে থেকে প্রতিদিন 3-4টা করে তোমাদের চাকরির পরীক্ষার যে পুরনো প্রশ্নপত্রগুলি ছিল, প্রশ্ন উত্তরের সাথে তোমাদের বোঝাবো। তোমরা প্রতিদিন দেখবে এবং তোমাদের যে বইগুলি সেগুলিও নিয়মিত ক্লাস থাকবে, ঠিক আছে? আমাদের মাইন্ডসেটটা এখন অন্য থাকবে। তো চলো তাহলে শুরু করছি আজকে যে তোমাদের এই ভিডিওটি। দেখো তাহলে প্রথম প্রশ্ন তোমাদের আজকে কি আছে, দেখো এখানে তোমাদের কি আছে, WBP all previous year questions। কি আছে, পুরোনো দিনের যত যত কিছু কোশ্চেন ছিল সেই সমস্ত এখানে 2005 থেকে 2020 অবধি দেওয়া আছে। আর এটা হচ্ছে কি জেনারেল সায়েন্স, সাধারণ যে বিজ্ঞান সেটার প্রশ্ন। চলো দেখা যাক তাহলে প্রথম যেটা তোমাদের এসে আছে প্রশ্ন সেটা কি আছে। তোমাদের প্রশ্ন তোমরা এখানে সবাই দেখতে পাচ্ছ কি আছে, ডিএনএ যে বংশগতির রাসায়নিক ভিত্তি তা প্রমাণ করতে হার্সে ও চেস যে ভাইরাসটি ব্যবহার করেছিলেন, এখানে এই বানানটা ভুল আছে, এখানে কি ব্যবহার করেছিলেন সেটি কি, এটা 2005 সালে এসেছিল। তাহলে ডিএনএ যে বংশগতির রাসায়নিক ভিত্তি, এই কথাটি প্রমাণ করার জন্য হার্সে ও চেস এই দুজন বিজ্ঞানী যে ভাইরাসটি ব্যবহার করেছিলেন সেই ভাইরাসের নাম কি সেটা বলতে বলা হয়েছে। তোমরা কি জানো? চলো উত্তরটা বলে দিচ্ছি তাহলে। দেখতে পাচ্ছ উত্তর আছে কি ব্যাকটেরিওফাজ, তার মানে অপশন এ হচ্ছে আমাদের উত্তর, ব্যাকটেরিওফাজ। এবার এখানে তোমাদের মনে রাখতে হবে, এই যে ব্যাকটেরিওফাজ নামে ভাইরাসটি আছে না, এই ভাইরাসটি একটা ধরো যে একটা জিনিসের উপর প্রয়োগ করা হয়েছে, এই ভাইরাসটি একটা জিনিসের মধ্যে ধরিয়ে দেওয়া হয়েছে। তো যখন এই ভাইরাসটি কোনো একটা বস্তুকে ধরেছে, তখন সেই যে বস্তুটা, সেই বস্তুটাকে পরীক্ষা করা হয়েছে। সেই বস্তুটাকে পরীক্ষা করার পর দেখা গেছে যে এই ভাইরাসের খালি শুধুমাত্র গুণটা, এই ভাইরাসের যে গুণ আছে, ডিএনএ আছে, জিন, সেটা সেই যে বস্তুটির মধ্যে গেছে, আর অন্য কিছু যায়নি, ঠিক আছে? তো তারা বংশগতি, ডিএনএ হলো যে রাসায়নিক ভিত্তি, তাহলে এই ভাইরাসের যে ডিএনএটা আছে, এই ভাইরাসের যে ডিএনএ আছে, এই ভাইরাসের ডিএনএটাই শুধু সেই বস্তুটির মধ্যে গেছে, সেই যার উপর প্রয়োগ করা হয়েছে সেটা কোনো প্রাণী বস্তু হবে না, কোনো প্রাণী হবে, ঠিক আছে? তো প্রাণী বা কোনো উদ্ভিদ হবে। তো তার মধ্যে এই ভাইরাসে শুধু কি কি গেছে, জিন গেছে। জিন মানে কি ডিএনএ। তাহলে ডিএনএ যে বংশগতির রাসায়নিক ভিত্তি, এবং এই ডিএনএটা যাওয়ার পর দেখা গেছে যে সেই যে সেই যে উদ্ভিদ বা প্রাণীটি আছে তার মধ্যে এই ভাইরাসটি ধীরে ধীরে বংশবৃদ্ধি করছে। তাহলে এর ডিএনএটা তার মধ্যে গেল, এর ডিএনএটা তার মধ্যে গেছে, তখন তার মধ্যে বংশবৃদ্ধি হচ্ছে। তার মধ্যে ডিএনএটাই হচ্ছে বংশগতির রাসায়নিক ভিত্তি, ঠিক আছে? ডিএনএর জন্যই বংশবৃদ্ধি হয়, এটা প্রমাণ করেছে কি হার্সে ও চেস, ঠিক আছে? তো চলো এবারে তোমাদের যেটা নেক্সট প্রশ্ন আছে সেটাতে আমরা চলে যাই। তো তোমরা এবারে দেখো তোমাদের যেটা 2 নম্বর প্রশ্ন কি আছে, ক্লোরোফিলে নিম্নের কোন ধাতু রয়েছে? এখানে তোমরা চারটি ধাতু দেখতে পাচ্ছ, তামা, ম্যাঙ্গানিজ, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম। এই চারটি জিনিসের মধ্যে ক্লোরোফিল, ক্লোরোফিল কোথায় থাকে? গাছের পাতায়, ঠিক আছে? তার জন্য গাছের পাতা খাবার তৈরি করতে পারে। তো এই গাছের পাতার মধ্যে কোন জিনিসটা এই চারটার মধ্যে আছে? আমাদের সঠিক উত্তর কোনটা হবে জানো? ম্যাগনেসিয়াম। এই দেখো এই ম্যাগনেসিয়ামটা কোথায় কোথায় থাকে? গাছের পাতায় থাকে, ঠিক আছে? গাছের পাতার মধ্যে থাকে এবং এটি বাইরে থেকে এই যে সূর্যের যে শক্তি আছে সেটাকে শোষণ করতে, আলোক শক্তিকে শোষণ করতে অনেকটা হেল্প করে কে? ম্যাগনেসিয়াম, ঠিক আছে? সবার জন্য সেটা ভালো করে মনে থাকে। তারপর এবার তোমাদের যেটা 3 নম্বর প্রশ্ন আছে, দেখো 3 নম্বর প্রশ্নটা কি আছে, ডিএনএ থেকে আরএনএ সৃষ্টির প্রক্রিয়াকে কি বলে? ডিএনএ থেকে আরএনএ সৃষ্টির যে প্রক্রিয়া সেটার নাম কি? সেটার নাম কি হতে পারে? এটার নাম হবে আমাদের এই যে অপশন সি, কি হবে? ট্রান্সক্রিপশন। কি হবে উত্তর? ট্রান্সক্রিপশন। এটা সম্বন্ধে বেশ কিছু তথ্য আছে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, দেখো। তো এই যে দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ কি আছে, এই যে ডিএনএ থেকে আরএনএ সৃষ্টির প্রক্রিয়াকে কি বলে? নিচে দেখতে পাচ্ছ এখানে ডিএনএ থেকে আরএনএ সৃষ্টির প্রক্রিয়াকে বলা হয় কি ট্রান্সক্রিপশন, এই যে দেখতে পাচ্ছ। এবার কি আছে, ট্রান্সক্রিপশন কিভাবে কাজ করে দেখো, সেটা আমি অনেকটা ডিটেইলে যাচ্ছি না, তোমরা যদি পড়তে চাও সেটা তোমরা পড়তে পারো। আমি শুধু বলছি ট্রান্সক্রিপশন হলো এমন একটি প্রক্রিয়া যেখানে ডিএনএ এর নির্দিষ্ট একটি অংশ জিন থেকে আরএনএ তৈরি হয়। তাই ট্রান্সক্রিপশন হলো কি এমন একটি প্রক্রিয়া যেখানে ডিএনএ এর নির্দিষ্ট একটা অংশ থেকে আরএনএ তৈরি হয়। তাহলে ডিএনএ থেকেই আরএনএ তৈরি হয়, ডিএনএ এর জিন থেকে, ঠিক আছে? এবং এটি সেল এর নিউক্লিয়াসে ঘটে। কোথায় ঘটে? একটা সেল, ছোট্ট একটা সেল, ঠিক আছে, গাছের পাতার ছোট ছোট সেল, তার যে নিউক্লিয়াস সেখানে ঘটে। আরএনএ পলিমারের নামক একটি এনজাইম এই প্রক্রিয়াটি পরিচালনা করে, দেখে নেবে তোমরা। এবার কি আছে, এটি ডিএনএ এর জিনগত তথ্যকে আরএনএ তে রূপান্তর করে, যা পরে প্রোটিন তৈরিতে ব্যবহার করা হয়। বুঝতে পারলে? তাহলে ডিএনএ থেকেই আরএনএ তৈরি হয়, রূপান্তরিত হয়, এবং এই আরএনএ পরবর্তীতে করে কি প্রোটিন তৈরিতে ব্যবহার করা হয়। চলো এবারে যেটা নেক্সট প্রশ্ন তোমাদের সেটাতে চলে যাই। তো তাহলে দেখো এবারে যেটা তোমাদের প্রশ্ন আছে সেটা কি আছে, তো দেখো তোমরা এবারে তোমাদের যেটা 4 নম্বর প্রশ্ন আছে সেটা আছে 220 ভোল্ট যুক্ত 100 ওয়াট বৈদ্যুতিক বাল্বের রোধ কত? 220 ভোল্ট যুক্ত 100 ওয়াট যে একটা বাল্ব থাকে, আমাদের বাড়িতে প্রায় 220 ভোল্ট আসে বিদ্যুতিক লাইন, ঠিক আছে? এবং আমাদের বাড়িতে যদি 100 ওয়াট একটা লাইট জ্বালানো থাকে তাহলে 220 ভোল্ট যুক্ত 100 ওয়াট বৈদ্যুতিক বাল্বের রোধ কত? সেটা আমরা কিভাবে বার করবো? এটা বার করার জন্য একটা সূত্র আছে, ঠিক আছে, যেটাকে বলা হয় কি ওহমের সূত্র। তোমাদের সবার সাথে সেটা আমি শেয়ার করছি, থামো একটু।
কোথায় আছে, সেটা হচ্ছে আমাদের রোধের সূত্র। এই যে তোমরা এখানে সেটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। দেখো রোধ, কোনো জিনিসের রোধ বের করার জন্য, ঠিক আছে, কোনো জিনিসের রোধ বের করার জন্য আমরা ওহমের সূত্র ব্যবহার করি। কার সূত্র ব্যবহার করি? ওহমের সূত্র। সূত্রটি কি? সূত্রটি এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমার এখানে ক্লিক করলে লেখা যাবে না তার জন্য, ঠিক আছে। আর সমান সমান ভি স্কোয়ার নিচে পি, আর মানে কি রোধ, ঠিক আছে, আমরা রোধ বার করব। ভি মানে কি ভোল্টেজ, 220 ভোল্ট, পি মানে হচ্ছে পাওয়ার, তাহলে ভি এর জায়গায় ভোল্টেজ কত 220 লিখবো, তার উপরে স্কোয়ার দেবো, তারপর পি এর জায়গায় পাওয়ার লিখবো। এবারে যদি আমরা ভাগ করি তাহলে ভি এর জায়গায় 220 স্কোয়ার নিচে 100, তাহলে দেখো 220 স্কোয়ার করলে 484, দুই দুইটা শূন্য হয়, ঠিক আছে, তাহলে 48,000 হয়, আর নিচে আছে 100, ভাগ করলে কত হয় 484 রোধ। তাহলে বাল্বটির রোধ হলো 220 ভোল্টের 100 ওয়াট যুক্ত একটা বাল্বের রোধ কত 484 ওহম। কিন্তু এই রোধ জিনিসটা কি সেটা আমরা একটু জেনে নিই চলো। তো তোমাদের যেটা আমি বললাম যে রোধ কি জিনিস, দেখো একটা বৈদ্যুতিক বাল্বের রোধ মানে কি? রোধ বা প্রতিরোধ হলো বৈদ্যুতিক বর্তনীর বিদ্যুৎ প্রবাহের বিরোধিতা করার ক্ষমতা। দেখো একটা বাল্বের মধ্যে কতটা বিদ্যুৎ আসতে পারবে সেটা এই রোধ ক্ষমতা এটাই, যে একটা বাল্বের মধ্যে যদি বেশি পরিমাণ বিদ্যুৎ চলে আসে তাহলে তো বাল্বটা ফেটে ফেটে যাবে, আর একটা বাল্বের মধ্যে যদি কম বিদ্যুৎ আসে তাহলে বাল্বটা ভালো করে জ্বলবে না। তার জন্য এই জন্য রোধ একটা ক্ষমতা থাকে, যে রোধ ক্ষমতা যেন বেশিও না হয় আবার যেন কমও না হয়, যাতে বাল্বটা সঠিকভাবে জ্বলতে পারে। বেশি আসলে বাল্বের ক্ষতি হবে, আর কম যদি আসে পাওয়ার তাহলে বাল্বটা ভালো করে জ্বলবে না। রোধ বা প্রতিরোধ বুঝতে পারলে যে বাল্বের মধ্যে কতটা বিদ্যুৎ ক্ষমতা আসবে আর বেশি আসলে বাল্ব কিভাবে সেটাকে বাধা দেবে, এটাকে বলে বাল্বের রোধ বা প্রতিরোধ ক্ষমতা। যদি কোথাও কোনো ভুল করে থাকি তবে অবশ্যই সবাই ক্ষমা করবে, এবং এভাবেই প্রতিদিন ভিডিও আনার চেষ্টা করব। তো তোমরা সবাই চ্যানেলের সাথে থাকবে এবং আমরা একটা সময় পর গিয়ে অবশ্যই নিজেকে এতটা যোগ্য বানাবো যে আমরা সবাই চাকরির জন্য একদম প্রস্তুত হব এবং আমরা অবশ্যই চাকরি পাবো। সো ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি পুরো দেখার জন্য।